বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হবে, হে মানুষ, যদি প্রকৃত মানুষ হতে হয় তাহলে আগে পশুর রূপ ধারণ করো। নাউজুবিল্লাহ, এটা কেমন কথা? মানুষ যদি হইতে হয় তো পশু হইতে হবে। আসলে কিন্তু যে জিনিসটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে কিছু কিছু পশুর মধ্যে কিছু স্বভাব আছে, যেই স্বভাবগুলো মানুষের মধ্যে নেই, আর সেই কিছু স্বভাব সেই পশুর মধ্যে পাওয়া যায়। তো এখন বিষয় হলো, আপনি একজন মানুষকে বিশ বৎসর পঁচিশ বৎসর লালন পালন করে খাওয়ায়া দাওয়ায়া টাকা পয়সা দিয়ে আপনি তাকে বড় করেছেন, তাকে একটা লাইন ধরিয়ে দিয়েছেন, সে চলে ফিরে খাওয়ার মতো যোগ্য হয়েছে, কিন্তু সেই ব্যক্তি একদিন আপনার সাথে বেইমানি করে ফেলেছে। তাহলে একটা জিনিস দেখেন, শুধু বেইমানি তো করেনি, একটা সময় আপনাকে সে দেখতেও পারে না, আপনি তার কাছে একেবারে নিকৃষ্ট হয়ে গেছেন। তো এখন আমি যেটা বলবো, দেখবেন এই যে মানুষটি যে কাজটি করলো, এই মানুষটি কিন্তু একটা পশুর থেকেও নিকৃষ্ট কাজ করলো। আর আমি বলবো এই চরিত্রটা কুকুরের মধ্যে আছে। কুকুরের মধ্যে আছে কেমন? যেমন মনে করেন আপনি কুকুরকে কুকুরকে আপনি পাঁচ দিন ছয় দিন সেবা করেন, খাওয়ান, আপনি তাকে ডাকেন, সে এই পাঁচ দিন ছয় দিনের যে আপনার কাছে যে আদরটা পেয়েছে, আপনাকে সে জীবনে বলবে না। আপনার বিপদ হলে সে ঝাঁপিয়ে পড়বে, আপনার কোনো সমস্যা দেখলে সে অস্থির হয়ে যাবে। তাহলে আপনি যাকে বিশ বছর খাওয়াই দাওয়ায় বড় করলেন, সে তো আপনাকে বদনাম করে দিল, আপনাকে দেখতেও পারে না, আর আপনি যে উপকার করে তুলেছেন এটাও সে মনে রাখে না। তাহলে আমি যে কথাটি বলতে চাচ্ছি যে কুকুরের মধ্যে ভালো ভালো দশটা স্বভাব আছে। এই দশটা স্বভাব, খারাপ স্বভাব তো আছেই, সেটা নয়, ভালো ভালো দশটা স্বভাব আছে, ইহার তিন থেকে চারটা স্বভাব আপনার মধ্যে সেট করুন, আপনি আউলিয়া হয়ে যাবেন। কিভাবে?
দেখেন, মানুষ ধৈর্য ধরেন না, সে ভালো খাচ্ছে ভালো চলছে, এটা ধৈর্য ধরছে না। বাড়ির মালিক যখন বসে বসে খাবার খাচ্ছে, কুকুরটা হাতটা দিয়ে এভাবে দেখতেছে, যদি মালিক দেয় তবে খাবো, খাবার নিয়ে দৌড় দেয় না, খাও খাও করে না। তাহলে কুকুরের মধ্যে যে ধৈর্যটা দেখা গেছে, এটা কিন্তু একটা মানুষের মধ্যে আসলে সে আরো প্রকৃত মানুষ হবে। এখন আমি যেটি বলবো, আপনি কুকুরটিকে দুই তিন দিন আদর করেছেন, খাইয়েছেন, সে আপনাকে ভুলতে পারে না। এবং যেই কুকুরটি বাড়িতে থাকে, দেখবেন সকালবেলায় রাস্তার মধ্যে কুকুর বারিন্দায় বা রাস্তার কিনারে পড়ে ঘুমাচ্ছে, মনে হয় যেন কতদিনের ঘুম। তার মানে কি, এই কুকুর প্রভু ভক্ত, যে আমি রাতে ঘুমিয়ে যাব, আমার প্রভু ঘুমাবে। এখন চোর ডাকাত বা বাহিরের কোনো লোক এসে যদি কোনো ক্ষয়ক্ষতি করে, তখন এই কুকুরটি রাত্রে এদিক সেদিক পাহারা দিতে থাকে। যখন সকাল হয়ে আসে তখন এক কোনায় পড়ে সেই কুকুর সকালবেলা ঘুমাতে থাকে। আর আমরা রাত ভরে ঘুমাই, সকালবেলা উঠে কাজে কামে যাই, কিন্তু আল্লাহর যে ডিউটি, আল্লাহর যে কাজ আছে, আল্লাহর যে সাধনা ইবাদত আছে, এগুলা কিন্তু আমাদের করা হলো না। ঘুমও ঠিক হলো এবং আমাদের চাকরি ব্যবসা ঠিক রইল, কিন্তু আল্লাহর যে ইবাদত করা হলো না। আর সেটি কিন্তু অর্ঘমা করে নিঘুম রাত্রি আল্লাহকে ডাকতে হয়। তো এখন আমি আপনাদের কাছে যে কথাটি আমি বলতে চাচ্ছি, ধৈর্য এবং প্রভুভক্ত এবং মালিকের সাথে বেইমানি করে না, যে তাকে আদর করে তাকে কখনো ভোলে না, এবং মালিকের কোনোদিন ক্ষতি চায় না। আর সেটা হলো কুকুর। তো কুকুরের মধ্যে দশটা স্বভাব আছে, এর কয়েকটা স্বভাব আপনাদেরকে বলা হলো। তো এখন দেখেন এই চার পাঁচটা স্বভাব কি একজন মানুষের মধ্যে পূর্ণবান মতো আছে কিনা। যদি পূর্ণভাবে থাকতো তাহলে দুনিয়াতে এত বিশৃঙ্খলা থাকতো না। সে তরিকা করে, সে নামাজি মুসল্লি, তাকে ভণ্ড বলছে কেন বাবা? হিংসাই তো আমাদের শেষ হলো না। আল্লাহকে পাইবার জন্যে আল্লাহ অনেকগুলো রাস্তা খোলা রেখেছে, সলেহীন, সিদ্দিকিন, মোত্তাকিন, মমিনিন। তাহলে এরকমভাবে যে রাস্তাগুলো খোলা আছে, এক একজন এক এক রাস্তায় গিয়ে আল্লাহকে ডাকছে। কেউ জিকিরের মাধ্যমে আল্লাহকে ডাকে, কেউ তরিকার মাধ্যমে, কেউ শরীয়তের নামাজের মাধ্যমে, কেউ সাধনার মাধ্যমে, কেউ তপস্যার মাধ্যমে আল্লাহকে ডাকছে। এখন টাইম টু টাইম নামাজে যেতে হবে। এখন মুসা আলাইহিস সালাম তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি, এখন ঈসা আলাইহিস সালামের সময় তো নামাজই দেখা যায় না, দাউদ আলাইহিস সালামের সময় দেখা যায় তখনও পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না। তাহলে তারা তো কিছু একটা করেছে। তাহলে এখনো পর্যন্ত সেই অনুসারীর বংশধর এখনো আছে যে আল্লাহকে যে যেভাবে ডাকবে সেভাবে আল্লাহ শুনবে। তো এখন দেখা যায় এ এমন করে, সে তেমন করে, এভাবে ইবাদত করে, সে জিকির করে, সে চিল্লায় কথা বলে। আরে বাবা, মানুষ আল্লাহকে যেভাবে ডেকে শান্তি পায়, যেভাবে সে আল্লাহর প্রেমে ডুবতে পারে ডুবুক, জোর করে কি প্রেম করা যায়? তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি আপনাদের সামনে এই জন্যই করলাম যে হিংসা নিন্দা পরিত্যাগ না করা পর্যন্ত আমাদের কোনো ইবাদত হবে না, সাধনাও হবে না, গুরু মুর্শিদ ধরলেও লাভ হবে না। কারণ একজন কামেল গুরু মুর্শিদ কিন্তু তিনি হিংসা করতে নিষেধ করে, যে আরেকটি কথা বলে যে মানব সেবাই পরম ধর্ম, মানবের সেবা না করলে আমাদের ইবাদত বিফল চলে যায়। এটা সূরা মাউনে আল্লাহ নিজেই বলেছেন। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যা বোঝাতে চাইলাম, আমরা যত ইবাদত সাধনা যাই কিছু করি, কাম ক্রোধ লোভ মোহ মায়া মাৎসর্য এই ছয়টা রিপু থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং আমাদের মন জ্ঞান বিবেকটাকে আমার মুর্শিদের পথে বা আল্লাহর পথে আমাদেরকে চালাতে হবে। তখনই আপনি ইবাদতে ডুবতে পারবেন, কোনো একদিন আল্লাহর সাক্ষাৎ লাভ করবেন। যাই হোক, আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।